নমস্কার, টিভি নাইন বাংলা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি রুমেলা। টিভি নাইন বাংলা ডিজিটাল মানেই দেশ দুনিয়ার যাবতীয় খবর আপনার হাতের মুঠোয়। খবর দেব আমাদের পড়শি দেশ নিয়ে। আচ্ছা, আপনারা কখনো শুনেছেন যে হঠাৎ করে কোনো একটি দেশে গাধা কেনার পরিমাণ অনেক বেড়ে গিয়েছে? যদি না শুনে থাকেন তাহলে এবার শুনুন। এরকমই ঘটছে আমাদের পড়শি দেশ Pakistan এ। হঠাৎ করেই সেখানে গাধার পরিমাণ, গাধার সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। দু হাজার কুড়ি সাল পর্যন্ত যেই গাধা, যেই মালবাহী গাধার সংখ্যা সেখানে ছিল প্রায় পঞ্চান্ন লাখ মতো, সেই সংখ্যাটা গত আড়াই তিন বছরে বেড়ে প্রায় ষাট লাখে পৌঁছে গিয়েছে। এবার ভাবছেন যে হঠাৎ করে Pakistan এর মতো একটি দেশ কেন গাধার সংখ্যা সেখানে বাড়াচ্ছে? দেখুন, সবকিছুর পেছনে তো একটা ডেফিনিট কারণ থাকে, কিন্তু এক্ষেত্রে কারণটা কি যা আমরা অনুসন্ধান করতে গিয়ে জানলাম, Pakistan এর অর্থনৈতিক দুরবস্থার কথা আমি, আপনি, আমরা প্রত্যেকেই জানি। যে অর্থনৈতিক দুরবস্থা আমরা দেখেছিলাম গত কোভিড পরবর্তী সিচুয়েশনে, যেখানে খাদ্যমূল্যের এত দাম বেড়ে গিয়েছিল, যেখানে সাধারণ মানুষ সেই খাদ্য দ্রব্যাদি নিয়ে রীতিমতো মারপিট লেগে যায় এবং তাদের অর্থনীতির যে চাকাটা Pakistan এর, তা স্তব্ধ হয়ে যায় কার্যত। Pakistan এ নতুন সরকার এসেছে, কিন্তু তারপরেও সেই সিচুয়েশনের কোনো বদল হয়নি এবং এখনো পর্যন্ত Pakistan সরকার যা মনে করেছিল যে গত অর্থবর্ষে তাদের জিডিপি খানিকটা বাড়বে, কিন্তু না, তাও হয়নি। অর্থাৎ আর্থিক অবস্থা, অর্থনীতি Pakistan এর একেবারে তলানিতে। এবার এই অর্থনীতির সঙ্গে ডিরেক্ট একটা কানেকশন রয়েছে এই গাধার সংখ্যা বাড়ার। অর্থনীতিবিদদের একাংশ এবং Pakistan এর তরফ থেকে আমরা যা বিবৃতি পেয়েছি বেশ কিছু মাধ্যমে, সেখানে দেখা যাচ্ছে যে তাদের এই অর্থনীতির চাকাটাকে আরো সচল করতে তারা গাধা কিনছে। আসলে গাধা তারা কিনেছে, গাধার পরিমাণ বাড়িয়েছে, এই গাধা তারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় রপ্তানি করবে বলে। বিদেশে বলতে আরো স্পেসিফিক্যালি বলতে গেলে তারা রপ্তানি করবে এই গাধা চীনে। এবার চীনের সঙ্গে Pakistan এর সখ্যের কথা আমি, আপনি, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু চীনে হঠাৎ করে গাধার প্রয়োজনীয়তা কি? কেন চীনে গাধা রপ্তানি করার কথা ভাবছে Pakistan? আসলে গাধা থেকে, গাধার চামড়া থেকে একটি তরল পাওয়া যায়, তার নাম ইজিয়াও। সেই ইজিয়াও তা ওষুধ তৈরিতে কাজে লাগে। চীন যেই ওষুধ তৈরি করে, সেই ওষুধ যা কিনা রক্ত পরিশ্রুত করে, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। এতদিন পর্যন্ত চীনকে ডিপেন্ড থাকতে হতো এই ইজিয়াও তরল পদার্থের জন্য, যা থেকে তারা ওষুধ তৈরি করবে তার জন্য ডিপেন্ড করতে হতো আফ্রিকার ওপর। এবং গাধার চামড়ার নিয়ে চীনের সঙ্গে আফ্রিকার বিভিন্ন দেশগুলির বিরোধ বাধে। আফ্রিকা ধীরে ধীরে অসম্মত হয় যে চীনকে গাধা রপ্তানি করতে। এই সময় হাত বাড়িয়ে দেয় বন্ধু Pakistan. তাদের অর্থনীতির এরকম করুণ দশা, তার উপর চীনেও ইজিয়াও তরল পদার্থ অপরিহার্য হয়ে পড়ে। সেই কারণে বন্ধু দেশ হাত বাড়িয়ে দেয় চীনের উদ্দেশ্যে, যার ফলে নিজের অর্থনীতির চাকাতেও খানিকটা গতি আনতে পারবে বলে মনে করছে Pakistan. এখন এই চতুষ্পদে সত্যিই কি Pakistan এর বিপদ কাটে? নজর থাক সেদিকেই। আপাতত এখানেই শেষ। এরকমই দেশ দুনিয়ার নানা আপডেটের জন্য নজর থাক টিভি নাইন বাংলা ডিজিটালে।